চীন তাদের রপ্তানি পণ্যে ব্যাপক হারে নতুন মার্কিন শুল্ক আরোপের তীব্র বিরোধিতা জানিয়েছে। নিজেদের অধিকার ও স্বার্থ রক্ষায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে দেশটি। আজ বৃহস্পতিবার চীন এই কথা জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বজুড়ে আমদানি পণ্যের ওপর ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদারদের ওপর কঠোর অতিরিক্ত শুল্ক আরোপের মাধ্যমে বিশ্বজুড়ে একটি সম্ভাব্য বাণিজ্য যুদ্ধের সূত্রপাত করেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বেইজিংয়ের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এসব শুল্ক আন্তর্জাতিক বাণিজ্য নীতি বিরোধী। এটা সংশ্লিষ্টদের দেশগুলোর বৈধ অধিকার ও স্বার্থের গুরুতর ক্ষতি করবে। মন্ত্রণালয়টি ওয়াশিংটনের প্রতি এসব শুল্ক অবিলম্বে বাতিল করার আহ্বান জানিয়েছেন, সতর্ক করে দিয়েছে যে এটি বিশ্বের অর্থনৈতিক উন্নয়নকে বিপন্ন করবে এবং মার্কিন স্বার্থ ও আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলের ক্ষতি করবে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিয়মিত একতরফা হুমকি দেওয়ার অভিযোগও তুলেছে চীন। ট্রাম্পের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার দেশগুলোর একটি হচ্ছে চীন। দেশটির ওপর বিশেষভাবে চৌত্রিশ শতাংশ কঠোর শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এছাড়া অন্যান্য দেশের মতো চীনের ওপরও দশ শতাংশ ন্যূনতম শুল্ক প্রযোজ্য হবে। এর আগে গত মাসে চীনের ওপর পণ্যের ওপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় চীন সয়াবিন, শূকরের মাংস, মুরগির মাংস সহ বিভিন্ন মার্কিন কৃষিপণ্যের ওপর পনেরো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে।